আসসালামু আলাইকুম। জার্মানিতে শুরু হতে যাচ্ছে ইউরো কাপ 2024। ম্যাচগুলোর সমস্ত সময়সূচি বাংলাদেশ টাইম অনুযায়ী, পাশাপাশি কীভাবে দেখবেন বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। আজ জার্মানি স্কটল্যান্ডের ম্যাচ দিয়ে শুরু হতে যাচ্ছে রাত 1টায় ইউরো 2024। আগামীকাল 15ই জুন সন্ধ্যা 7টায় হ্যাঙ্গেরি মুখোমুখি হবে সুইজারল্যান্ডের বিপক্ষে। আগামীকাল 15ই জুন রাত 10টায় ক্রোয়েশিয়া মুখোমুখি হবে স্পেনের বিপক্ষে। 16ই জুন রাত 1টায় ইতালি মুখোমুখি হবে আলবেনিয়ার বিপক্ষে। 16ই জুন সন্ধ্যা 7টায় নেদারল্যান্ড মুখোমুখি হবে পোল্যান্ডের বিপক্ষে। 16ই জুন রাত 10টায় স্লোভেনিয়া ডেনমার্ক মুখোমুখি হবে। 17ই জুন রাত 1টায় ইংল্যান্ড সার্বিয়া মুখোমুখি হবে। 17ই জুন সন্ধ্যা 7টায় ইউক্রেন রোমানিয়া মুখোমুখি হবে। 17ই জুন রাত 1টায় বেলজিয়াম স্লোভাকিয়া মুখোমুখি হবে। 18ই জুন রাত 1টায় অস্ট্রিয়া ফ্রান্স মুখোমুখি হবে। 18ই জুন রাত 10টায় তুর্কিয়া জর্জিয়া মুখোমুখি হবে। 19শে জুন রাত 1টায় পর্তুগাল চেক রিপাবলিক মুখোমুখি হবে। 19শে জুন সন্ধ্যা 7টায় ক্রোয়েশিয়া আলবেনিয়া মুখোমুখি হবে। 19শে জুন রাত 10টায় জার্মানি হ্যাঙ্গেরি মুখোমুখি হবে। 20শে জুন রাত 1টায় স্কটল্যান্ড সুইজারল্যান্ড মুখোমুখি হবে। 20শে জুন সন্ধ্যা 7টায় স্লোভেনিয়া সার্বিয়া মুখোমুখি হবে। 20শে জুন রাত 10টায় ইংল্যান্ড ডেনমার্ক মুখোমুখি হবে। 21শে জুন রাত 1টায় ইতালি স্পেন মুখোমুখি হবে। 21শে জুন সন্ধ্যা 7টায় ইউক্রেন স্লোভাকিয়া মুখোমুখি হবে। 21শে জুন রাত 10টায় পোল্যান্ড অস্ট্রিয়া মুখোমুখি হবে। 22শে জুন রাত 1টায় নেদারল্যান্ড ফ্রান্স মুখোমুখি হবে। 22শে জুন সন্ধ্যা 7টায় জর্জিয়া চেক রিপাবলিক মুখোমুখি হবে। 22শে জুন রাত 10টায় তুর্কিয়া পর্তুগাল মুখোমুখি হবে। 23শে জুন বেলজিয়াম রোমানিয়া রাত 1টায় মুখোমুখি হবে। 24শে জুন রাত 1টায় জার্মানি সুইজারল্যান্ড মুখোমুখি হবে। 24শে জুন রাত 1টায় হ্যাঙ্গেরি স্কটল্যান্ড মুখোমুখি হবে। 25শে জুন রাত 1টায় স্পেন আলবেনিয়া মুখোমুখি হবে। 25শে জুন রাত 1টায় ক্রোয়েশিয়া ইতালি মুখোমুখি হবে। 25শে জুন রাত 10টায় পোল্যান্ড ফ্রান্স মুখোমুখি হবে। 25শে জুন রাত 10টায় অস্ট্রিয়া নেদারল্যান্ড মুখোমুখি হবে। 26শে জুন রাত 1টায় ডেনমার্ক সার্বিয়া মুখোমুখি হবে। 26শে জুন রাত 1টায় স্লোভাকিয়া ইংল্যান্ড মুখোমুখি হবে। 26শে জুন রাত 1টায় ইংল্যান্ড স্লোভেনিয়া মুখোমুখি হবে। 26শে জুন রাত 10টায় স্লোভাকিয়া রোমানিয়া মুখোমুখি হবে। 26শে জুন রাত 10টায় বেলজিয়াম ইউক্রেন মুখোমুখি হবে। 27শে জুন রাত 1টায় জর্জিয়া পর্তুগাল মুখোমুখি হবে। 27শে জুন রাত 1টায় চেক রিপাবলিক তুর্কি মুখোমুখি হবে। আর এ ম্যাচের মধ্য দিয়ে শেষ হবে ইউরো 2024-এর গ্রুপ স্টেজের সময়সূচি। তো সম্মানিত ভিউয়ার্স বন্ধুরা, ম্যাচগুলো মোবাইলে উপভোগ করবেন ফুটবল এইচডি টিভি ও ইয়াল্লা সুরে। এবারের ইউরো 2024 চ্যাম্পিয়ন হবে কোন দল? অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।